এ মালিক, তোমার ডাক এত সুন্দর, দুনিয়ার কত নাম ধরে ডাক দে রে বান্দা। দুনিয়াকে তুমি মা বলে ডাক দিবা, দুনিয়াতে তুমি বাবা বলে ডাক দিবা। এ বান্দা তুমি দুনিয়াতে বড় ভাই বলে ডাক দাও, কত আপন। মার ডাক দিলে মা বড় খুশি হই, বাবারে ডাক দিলে বাবাও খুশি হয়। এগুলো সব সব আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছে রে বাবা। তুমি মারে ডাক দিলে মা বড় খুশি হয়, তুমি বাবার ডাক দিলে বাবা বড় খুশি হয়। জি আল্লাহ জমিন বানাইছে, জি আল্লাহ আকাশ বানাইছে, জি আল্লাহ তোমার দুনিয়ার জমিনে পাঠাইছে, জি আল্লাহ তোমার এত নাজ নিয়ামত দুনিয়ার জমিনে পাঠাইছে, জি আল্লাহ উভয় জাহানকে সৃষ্টি করেছে, জি আল্লাহ হযরত আদম থেকে আমাদের পয়গম্বর পর্যন্ত লক্ষ লক্ষ পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠাইছে। এ বান্দা, ওই আল্লাহরে যদি একবার অন্তর বলে ডাক মারো, ওই আল্লাহর যদি একবার অন্তর থেকে ডাক দিতে পারো, ওই আল্লাহর ভালোবাসা নিয়ে যদি আল্লাহর আল্লাহর সামনে যদি উপস্থিত হতে পারো, যেই জবান আল্লাহ দান করছে, যেই কণ্ঠ আল্লাহ দান করছে, এই জবান দিয়া, এই কণ্ঠ দিয়া বান্দা তুমি যদি মধুর ডাক দাও, একবার আওয়াজ দিয়া ডাক দাও আল্লাহ, সব অপরাধ করতেছো আমার মালিক, আমার মালিক সব শুনতেছে রে বাবা। তুমি দুনিয়ার জমিন থেকে আমার আল্লাহর ডাক দিবা, ডাকটাও কিন্তু আমার মালিক শুনবে। আল্লাহু আকবার। এ গোলাম, তুমি জানো আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই বান্দা দুনিয়ার জমিনে কেউ নাই আল্লাহরে বাবা কইয়া ডাক দিবে, দুনিয়ার জমিনে কেউ নাই আল্লাহরে দাদা কইয়া ডাক দিবে। আমার আল্লাহ বলেন, আমি দুনিয়ার জমিনে কোনো সন্তান আমার পাঠাই নাই, দুনিয়ার জমিনে আমি আমার কোনো সন্তান নাই, আমার কোনো মাতা পিতা নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো ভাই বেড়াদর নাই। ও ফেরেশতা জেনে রাখো, ওই দুনিয়ার জমিনে আমার কিছু বান্দা আছে, ওই বান্দাগুলো গভীর রজনীতে উইঠা ঠান্ডা পানি দিয়ে অজু কইরা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া সেজদায় পইরা আমার ডাক দেয়, আল্লাহ কইয়া ডাক দেয়।
এ ফেরেশতা জেনে রাখো, ওই বান্দাগুলো আমাকে দেখে নাই, আমার রাসূলকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমার ফুলসিরাত দেখে নাই, আমার মিজানের পাল্লাও দেখে নাই। ওই বান্দাগুলো গভীর রজনীতে ওইটা আমার কুদরতি পায়ে সেজদায় পড়ে যখন আমাকে ডাক মারে, ও ফেরেশতা তুমি বলেছিলে দুনিয়ার জমিনে যেন আদম সন্তান না বানায়, কেন ওরা দুনিয়ার জমিনে মারামারি করবি, এই জন্য দুনিয়ার জমিনে যেন আমি আদম সন্তান না বানাই। ও ফেরেশতা তাকাইয়া দেখো, ওই বান্দাগুলো আমার দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, হাসরের মাঠটাও দেখে নাই, কিন্তু এই বান্দাগুলো আজকে আমার গভীর রজনীতে সেজদায় পড়ে যখন আমার ডাক দেয়, আমার একটা সিফত আছে রহিম, আমার একটা সিফত আছে রহমান। ও ফেরেশতা জেনে রাখো, আমার একটা সিফত আছে গফফার, আমার একটা সিফত আছে সাত্তার। আমি আমার গফফারের সিফত দিয়া, আমি আমার রহমানের সিফত দিয়া, আমি আমার রহিমের সিফত দিয়া ওই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। ও মেরে রবে কে মেরে সবে কে মেরে পাল্লে ওয়ালা है, ओ मेरे दिल में हिदायत का बत्ती जलने वाला है। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আল্লাহু আকবার। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কে নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ আমার আল্লাহ এত খুশি হয়। এই বান্দা তুমি গভীর রজনীতে যখন আল্লাহরে আল্লাহ বলে ডাক মারো, তোমার মা যদি এত খুশি হয় তোমার মা ডাক শুই না, তোমার বাবা যদি এত পরিমাণ খুশি হয় তোমার বাবা ডাক শুই না। আল্লাহ কি পরিমাণ খুশি হয় বান্দা তুমি জানো নি? ওই যে রহমানের সিফত দিয়া বান্দা আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিছে। এই বান্দা জানো, আল্লাহর জন্য যখন মোহাব্বত বেড়ে যাবে, আল্লাহর প্রেমে যখন পড়ে যাবে, আল্লাহর গোলাম যখন হয়ে যাবে, দুনিয়ার ভালোবাসা তোমাকে আর আকর্ষণ করতে পারবে না, দুনিয়ার ভালোবাসা তোমাকে গ্রাস করতে পারবে না। এই জন্যই আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ভালোবাসা আল্লাহর জন্য হয়ে যায়। কারণ আল্লাহ ছাড়া বন্ধু তোমার কেউ নাই, আমার পয়গম্বর ছাড়া বন্ধু তোমার কেউ নাই। এই দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে চইলা যাইবা, অন্ধকার কবর যখন তোমাকে নামানো হবে, সাড়ে তিন টুকরা কাপড় দিয়ে যখন তোমাকে বেড়ানো হবে, তোমার আপন সন্তান তোমাকে পাড়াইয়া পাড়াইয়া মাটির মাটির ওজন দিবে। হে বান্দা, মনের মন মাটি দিয়া পাড়াইয়া পাড়াইয়া তোমার বাঁশের ঝাড়ের নিচে রাইখা আসবে। সেই নিঃসঙ্গতা এমন একটা সঙ্গী থাকবে, একমাত্র আমার আল্লাহ। সেখানে একটা বন্ধু পাবে, আমার পয়গম্বর, আমার আল্লাহ ছাড়া কেউ না। সেই গহীন গর্তের ভিতরে, গহীন কবরের ভিতরে বাবা, ঠিক দুপুর বেলাও যদি তোমাকে সাড়ে তিন হাত মাটির নিচে ঢুকানো হয়, অন্ধকার যখন তোমাকে ঘিরে আসবে, অন্ধকার যখন তোমাকে ঘিরে ফেলবে, সেখানে কোনো বাতিও নাই, সেখানে কোনো ফুলের বিছানাও নাই, সেখানে ফুলের বিছানা দিবে মুমিন আমার আল্লাহ। দুনিয়ার জমিন থেকে তুমি ওই হায়াতের জীবন যখন তুমি সাজাইবা, ওই হায়াত দ্বারা যখন আমলের জিন্দেগি সাজাইবা, ওই হায়াতের জিন্দেগি যখন তোমার আমলে ভরপুর হয়ে যাবে, তখন তুমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবা। এই বান্দা মনজুর আলম ফয়েজীর কোনো কথা না, এটা আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এ বান্দা, তুমি জানো এই দুনিয়ার জমিনে তোমাকে এখন নামাজ পড়লে কেউ বাধা দেয় না, কোরআন তেলাওয়াত করলেও বাধা দেয় না, তুমি তাবলিগে গেলেও তোমাকে বাধা দেয় না। একবার আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? এগুলো একটা যুবক তুমি দাঁড়াইয়া বলো, হুজুর আমি অমুক মসজিদে গিয়েছিলাম নামাজ পড়ার জন্য আমাকে বাধা দিয়েছে। তুমি বলো আমি কোরআন তেলাওয়াত করতে বসেছিলাম, আমাকে কোরআন তেলাওয়াত থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। নাই নাই, অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা কোরআন তেলাওয়াত বসেছে, কাফেররা আঘাতের পর আঘাত করেছে, নামাজ পড়তে মসজিদে ঢুকেছে, হত্যা করে ফেলেছে। এ যুবক একবার আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আমার পয়গম্বর মসজিদে কোরআন তেলাওয়াত করে এক আল্লাহর পয়গম্বরের সাহাবী মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন আমার পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনে, তখনও তিনি সেই কালিমা গ্রহণ করে নাই। একটা পিলারের ভিতর থেকে সে হাঁটু দিয়ে সুন্দর কইরা প্রতিদিন আমার পয়গম্বর যখন ঠিক সময়ে কোরআন তেলাওয়াত করে, ওই সময় মুসাব ইবনে উমাইর প্রতিদিন সে ঠিক সময় আইসা দাঁড়াইয়া দাঁড়াইয়া খুঁটির ভিতরে শরীরটা ঠেক লাগাইয়া আমার পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনে। আমার পয়গম্বর কিছুদিন পর্যন্ত তাকে ফলো করতেছি। একদিন আমার পয়গম্বর ডাক দেয়, যুবক তোমাকে দেখি প্রতিদিন এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কি যেন শুনো। সাথে সাথে মুসাব ইবনে উমাইর আমার পয়গম্বরের ডাকে সাড়া দিয়ে কাছে গেলেন। আমার পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, তুমি তো অমুকের ব্যক্তি ছেলে, অমুক ব্যক্তির ছেলে, তুমি অমুক ধনাঢ্য ব্যক্তির ছেলে, তুমি প্রতিদিন এখানে পিলারে দাঁড়াইয়া দাঁড়াইয়া কি শুনো? বলো নবী, আমি প্রতিদিন আপনার কোরআন তেলাওয়াত শুনি। ও দুনিয়ার মুসলমান, ভালো করে শুনে নাও, এখনো পর্যন্ত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা গ্রহণ করে নাই। আমার পয়গম্বরের সামনে এসে বলতেছে, নবী গো, প্রতিদিন আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি মুসাব। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, মুসাব, হে যুবক, এত দূর থেকে কেন কোরআন তেলাওয়াত শুনো? আমার কাছে আইসা বইসা কি তোমার কোরআন তেলাওয়াত শুনতে মন চাই না? সাথে সাথে চোখের পানি ছেড়ে দেয়া বলে, নবী গো, আপনার ডাকের অপেক্ষায় এতদিন পর্যন্ত পিলারের ভিতরে শরীরটা টেক লাগাইয়া কোরআন তেলাওয়াত শুনেছি। ও নবী, আপনি ডাক দিয়েছেন, আমি বড় খুশি হয়েছি। ও নবী, আপনার হাতে হাত রেখে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন।
নবী ডাক দিয়ে বলে, মুসাব, তুমি যদি কালিমা গ্রহণ করো তোমার মা তোমাকে দেখতে পারবে না, তুমি যদি কালিমা গ্রহণ করো তোমার বাবা তোমাকে দেখতে পারবে না, তুমি যদি কালিমা গ্রহণ করো তোমার বন্ধু বান্ধব আর তোমাকে মিশতে দেবে না, ওই কালিমা তুমি গ্রহণ করবে বলে নবী এতদিন পর্যন্ত আপনার কোরআন তেলাওয়াত শুনি আমি এখনো মুসলমান হই নাই, কিন্তু নবী আপনি কি জানেন আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি এখন পর্যন্ত অনেক সূরাগুলো মুখস্থ করে ফেলেছি। কিন্তু আমার বাংলাদেশের যুবক মুসলমান ঘরের সন্তান, কিন্তু সূরা ফাতিহাটা এখনো শুদ্ধ করে পড়তে পারে না। একবার আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? দাঁড়ান তো একজন যুবক, তোমার বয়স তো কম হয় নাই, বিশ বছর, পঁচিশ বছর, বাইশ বছর বয়স, মুসলমান ঘরেই কিন্তু জন্ম হয়েছ, তোমাকে কেউ দাওয়াত দিয়ে মুসলমান বানাই নাই, কথা বলেন ঠিক কিনা? তুমি মুসলমান ঘর থেকেই মুসলমান হয়েছ, এখনো পর্যন্ত তুমি দশটা সূরাই মুখস্থ পারো না। আছে না নাই? কথা বলেন আছে না নাই? দশটা সূরা, তুমি মুসলমান অনেক কিছু জানো বুঝো, কিন্তু তুমি দশটা সূরা কেন, পাঁচটা সূরা তাফসিরে তুমি জানো না, কথা কোন ঠিক কিনা? তুমি দশটা সূরা দিয়া, দুইটা সূরা দিয়া, চারটা সূরা দিয়া তুমি নামাজ পড়বে, নামাজ আদায় করবে, সেই সহি শুদ্ধতাভাবে চারটা সূরাও তুমি মুখস্থ করতে পারো না, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান দাবি করি, আমরা মুসলমানের ঘরের সন্তান দাবি করি, অথচ এই দুনিয়ার জামানায় বিশেষ করে আমাদের বাংলাদেশের ভিতরে নামাজ পড়লে কেউ বাধা দেয় না, কোরআন তেলাওয়াত করলেও বাধা দেয় না, কোরআন তেলাওয়াত শিখলেও কেউ বাধা দেয় না, কথা বলেন ঠিক কিনা? তারপরে আমরা শিখি না, তারপরে আমরা জানি না। মুসলমানের সন্তানরা জিজ্ঞাসা করলে সে সূরা ফাতিহাটা সুন্দর করে কেন সূরা ফাতিহা ঠিক মতো শেষ পর্যন্ত বলতে পারবে কিনা এটা সন্দেহ হয়, কথা কোন ঠিক কিনা? কিন্তু মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের, এখনো কি কালিমা গ্রহণ করে নাই, সেই ফিলারের সামনে দাঁড়াইয়া নবীর তেলাওয়াত শুনতে শুনতে সে অনেকগুলো সূরা পর্যন্ত মুখস্থ করেছে বলে আল্লাহু আকবার। আর আমাদের যুবকরা ঘরে আপন ভাই হাফেজ সাহেব আছে না নাই? আপন ভাই মাওলানা সাহেব, তারপরে সূরা পারে না, তারপরে সে নামাজ ভাঙ্গার কারণ পারে না, ওযু ভাঙ্গার কারণ পারে না, আছে না নাই? আছে। এমনটা কি সে গোসলের ফরজটা পর্যন্ত বলতে পারবে না। আল্লাহ আমাদেরকে মাফ করে, সকলে বলেন আমিন। আমি বলতেছিলাম মুসাব ইবনে উমাইর আমার পয়গম্বরকে ডাক দেয়া বলে, নবী আপনি আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। আমার পয়গম্বর ডাক দেয়া বলে, ও মুসাব, তোমাকে মুসলমান বানাবো, কিন্তু তুমি তোমার বাবার সাথে সম্পর্ক থাকবে না। তুমি যখন বাড়িতে গিয়া বলবে তুমি আমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছ, তখন আর তোমার বাবা তোমাকে ঘরে জায়গা দিবে না। মুসাব ইবনে উমাইর নবীকে ডাক দেয়া বলে, নবী আপনি হাত হাত রেখে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন, আমার জীবনের সব বিনিময়ে আমি আপনার দরবারে কালিমা পড়ে মুসলমান হতে চাই। আমার পয়গম্বর মুসাব মুসাব ইবনে উমাইরকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেওয়ার পর এবার বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে আমারে ডাক দে, ও মা আসো একটু ঘর থেকে বের হয়ে আসো, তোমার সাথে কথা আছে। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ঘর থেকে ডেকে বলে, ও সন্তান, এইভাবে তো আর কোনোদিন তুমি আমাকে ডাক দাও নাই, আজকে হঠাৎ করে এমন করে কেন তুমি আমাকে ডাক দিতেছো? বলে, মা তুমি আসো, ঘর থেকে আসো, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। এবার মা জননী ঘর থেকে বের হয়ে আসার পর মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান নতুন কালিমা পড়ে মুসলমান হয়ে আসছে, মা কিন্তু জানে না। এবার মুসাব ইবনে উমাইর মাকে ডাক দিয়ে বলে, মা আমি তুমি আমি তোমার সন্তান, কিন্তু তোমাকে আজকে একটা আমি নতুন করে কথা বলবো। ও মা, তুমি জানো যেই মূর্তির পূজা করো সেই মূর্তি কিন্তু তোমাকে সাহায্য করতে পারবে না, যেই মূর্তি পূজা করো সেই মূর্তি কিন্তু এই জমিনটা বানায় নাই, যেই মূর্তি পূজা করো সেই মূর্তি কিন্তু আকাশটা বানায় নাই। এ মুসাব, তুমি এমন কেন কথা বলতেছ? কি হয়েছে তোমার, তুমি সুন্দর করে গুছিয়ে বলো। এবার মুসাব ইবনে উমাইর মাকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের নাম শুনেছো কিনা? বলে হ্যাঁ শুনেছি। বলে তুমি তো জানো তিনি আমার আল্লাহর পয়গম্বর প্রেরিত রাসূল। ওই মুহাম্মদ, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত রেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি। মা ডাক দিয়ে বলে, না না, তুমি আমাদের কথাকে একটু চিন্তাও করলে না কেন? তুমি আমাদের ধর্ম কেন তুমি ছেড়ে দিলে? বলে, মা গো, তোমার এই ধর্ম তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না, তোমার এই ধর্ম তোমার আগুন থেকে বাঁচাইতে পারবে না। যেই ধর্ম আল্লাহ মনোনীত করে দিয়েছে দুনিয়ার জমিনে, সেই ধর্মই আমি মুহাম্মাদের হাতে হাত রেখে কালিমা পড়ে গ্রহণ করেছি। আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
মার ডাক দিয়ে বলে, মা, আমি মুহাম্মাদের হাতে কালিমা পড়ে এসেছি, ও মা, আমি আর তোমাদের ধর্ম গ্রহণ করব না, আমি আর তোমাদের ধর্ম পালন করব না। এই আবার মা জননী তার বাবারে ডাক দেয় না, বলে দেখো তোমার সন্তান কি বলে। এবার বাবারে ডাক দেয়া বলতেছে, বাবা তুমি যেই ধর্ম পালন করো সেই ধর্ম তোমাকে রক্ষা করতে পারবে না, সেই ধর্ম তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। আমি এমন একটা ধর্ম পালন করেছি, আমি এমন একটা ধর্ম গ্রহণ করেছি, যেই ধর্মটা আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, আমাকে পরকালে শান্তি দিবে। ও বাবা, তুমি সেই ধর্মটা গ্রহণ করে নাও। বাবা ডাক দেয়া বলে, না না, তুমি মুহাম্মদের দরবারে যেতে পারবে না, তুমি মুহাম্মদের কালিমা ছেড়ে দাও, তুমি মুহাম্মদের ধর্ম পালন করতে পারবে না। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবারে ডাক দিয়ে বলে, বাবা, আমাকে আল্লাহ একটা জান দান করছে, এরকম একশো জান যদি আল্লাহ আমাকে দান করে আর মুহাম্মদের কালিমার জন্য যদি আমার জমিনের ভিতরে দিতে হয়, আমি মুসাব ওই নবীর কালিমার জন্য, আল্লাহর দ্বীনের জন্য জমিনের ভিতরে বিলিয়ে দিব। বাবা ডাক দিয়ে বলে, না, তোমাকে আর এই বাড়ি থেকে ছাড় দেওয়া হবে না। এবার মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিকল দিয়া একটা খুঁটির ভিতরে বেঁধে ফেলেছে। হাত পায়ে শিকল দিয়া খুঁটির ভিতরে বেঁধে দিয়া বলে, ও মুসাব, তুমি কালিমা ছেড়ে দাও, তোমাকে শিকল থেকে ছেড়ে দেব। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, পাক্কা এক বছর পর্যন্ত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিকল দিয়া খুঁটির ভিতরে বেঁধে রেখেছে। মা মাঝে মাঝে খাবার নিয়ে বাবাকে, সন্তানকে ডাক দেয়া বলতো, ও সন্তান, তুমি কালিমা ছেড়ে দাও, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, তোমাকে খুঁটির থেকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে, তুমি মুক্ত হয়ে যাইবা। ও ভাই, দুনিয়ার জমিনের যুবক, আল্লাহর দিন গ্রহণ করার জন্য, কালিমা গ্রহণ করার জন্য তোমাকে এখনো পর্যন্ত মা তোমার সাথে খারাপ আচরণ করে নাই, তুমি ইমানের স্বাদ এখনো পর্যন্ত বুঝো নাই। যারা হিন্দু থেকে মুসলমান হয়েছে, মুসলিম হয়েছে, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবা, এ মুসলমানের বাচ্চা, এ মুসলমানের সন্তান, নো মুসলিমের কাছে তুমি ইমানটা জিজ্ঞাসা করবে কি মজা। ওই হিন্দু থেকে মুসলমান যেই ভাই হয়েছে মুসলিম, ওই ভাই ইমানের মজা পাইছি।
ওই ভাই তোমাকে ইমানের মজা বুঝাইয়া বলতে পারবে। আজকে তুমি ইমান গ্রহণ করেছ, তুমি তোমার বাপ দাদের দেখে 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 ইমান গ্রহণ করেছ। তোমার বাবাও নামাজ পড়ে, তুমিও টুপি মাথায় দাও, তোমার দাদাও নামাজ পড়ে টুপি মাথায় দাও, এই জন্য তুমি মুসলমান দাবি করো রে বাবা। ইমানের মজা নাই। ইমানের মজা যদি থাকতো নবীর বিরুদ্ধে করা কথা বলতো না, ইমানের মজা যদি থাকতো নবীর খতমে নবুয়ত নিয়ে টানাটানি করতো না, ইমানের মজা যদি পাইতা আল্লাহর শানের বিরুদ্ধে কথা বলতো না, ইমানের মজা যদি পাইতা ওই পাউল্লা সরকার আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করতো না। কথা বলেন ঠিক কিনা? এ বাংলার যুবক, ইমানের স্বাদ তোমার অন্তরে লাগে নাই, ইমানের মজা তোমার ভিতরে লাগে নাই, ইমানের দাম্ভিকতা তোমার অন্তরে আসে নাই। যদি অন্তরে আসতো আজ পর্যন্ত এই বাংলার জমিনে নাস্তিক একটা টিকে থাকতে পারতো না। কিছুদিন পর পর খবর পায় কোরআনকে পায়ে ধুলিত করতেছে, কোরআনকে পরে ছাই করে দিতেছে। তুমি যুবক, তোমার শরীরের রক্ত গরম হয় না, রাসূলের বিরুদ্ধে কথা বলে তোমার শরীরের রক্ত গরম হয় না, ভাইয়ের বিরুদ্ধে কথা বলে তুমি সহ্য করতে পারো না, বাবার বিরুদ্ধে কথা বলে তোমার শরীরের রক্ত গরম হয়ে যা, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তোমার গায়ের রক্ত গরম হয়ে যা। এই কথা বলা ঠিক কিনা? কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলতেছে তোমার শরীর গরম হয় না, আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছে তোমার স্লোগান নাই, আল্লাহর শানের বিরুদ্ধে কথা বলতেছে তোমার কোনো স্লোগান নাই। একবার আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? কিসের মুসলমান? কিসের মুসলমান তুমি দাবি করো? মুসলমানের পার্থক্য আমাদের এই পর্যন্ত চলে এসেছে যে ওই যে হিন্দু, ওরা পাঠা খায়, ওরা পাড়া খায়া হিন্দু, আর তুমি আর আমি গরুর গুস্ত খাই মুসলমান। কথা কয় না, কথা কয় না? এছাড়া কিছু নাই তোমার ভিতরে, আমার ভিতরে এছাড়া কিছু নাই। লজ্জা করে না? এই শরীর, এই দেহ নিয়া, এই শক্তি নিয়ে জমিনের ভিতরে ঘুরতেছ, আর নাস্তিক তোমার পাড়ায় পাড়ায় ঘুরে, দর্শনকারী তোমার পাড়ায় পাড়ায় ঘুরে, আল্লাহর কটূক্তিকারী তোমার পাড়ায় পাড়ায় ঘুরে, তোমার লজ্জা করে না মুসলমান দাবি করতে? কথা কয় না, কথা কয় না? কালিমার জন্য তুমি কি কষ্ট করছো, ইমানের মজা কি পাইছো? তুমি কাশ্মীরকে জিজ্ঞাসা করবে, তুমি আরাকানকে জিজ্ঞাসা করবে, ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবে, ইমানের মজা কি জিনিস তারা বলতে পারবে, তুমি বলতে পারবে। তাদেরকে যদি জিজ্ঞাসা করতে বলতে হয়, হে ফিলিস্তিনের যুবক, হে ফিলিস্তিনের শিশু বাচ্চা, তোমাদের বুকের ভিতরে কেন বুলেটের আঘাত, তোমাদের সেই দেওয়ালের চাপ কেন তোমার শরীরের উপর, এ যুবক, তুমি জানো, ওই দিন একটা মোবাইলের ভিতরে একটা পোস্ট দেখলাম, ফিলিস্তিনির এক তার কন্যা সন্তান দেখলাম বোমা মারার কারণে, ওই বোমা মারার কারণে ছাদ ভেঙে সন্তানের গায়ের উপরে পড়ছে। সন্তানের হাতটা সেই ওয়ালের ভিতরে থেকে শুধুমাত্র হাতটা বের হয়ে আছে, শরীরটা দেওয়ালের ভিতরে চাপ লাগে আছে। বাবার তো সামর্থ্য নাই এই এত বড় দেওয়ালটা সন্তানের থেকে ফেরাইয়া নিতে। হাতটা এইভাবে জমিনের ভিতরে পড়ে আছি। কিছুদিন পর পর বাবা যায় আর সন্তানের হাতটা দেখে হাতটা হাতাইতে আর কান্না করে। এ যুবক, কালিমার মজা কি পাইল? ওই বাবার কাছে জিজ্ঞাসা করবে, সন্তানের লাশটাও বের করতে পারতেছে না, জানাজাও পড়াইতে পারতেছে না, মাটির নিচে দাফন করবে পারতেছে না, শুধুমাত্র হাতটা পড়ে আছে। একদিন দুই দিন পর পর গিয়ে সন্তানের হাতটার সামনে বৈশা থাকে। কলিজার টুকরা যুবক, কি মজা পাইলা দুনিয়ার জমিনে, কি মজা দেখাইল দুনিয়ার জমিনে। তুমি আল্লাহর প্রতিষ্ঠিত দিন তুমি বইলা গেলা। হিন্দু যেমন করে চলতেছে, খ্রিস্টান যেমন করে চলতেছে, তুমি মুসলমানের সন্তান তুমিও সেইভাবে চলতেছো। একবার আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা প্রশ্ন করে বললেন, এ আমার সন্তান, তোমাকে যদি ছেড়ে দেওয়া হয় তুমি কোথায় যাবি? ওই সন্তান মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা তুমি আমাকে ছেড়ে দাও, আমি মুহাম্মদের দরবারে যাব। যাইতেছি মা যাইতেছে। একদিন মা জননী সন্তানের চেহারার দিকে তাকাইয়া দিলের ভিতরে বড় মায়া লাইগা যায়। সন্তান তো জন্মগ্রহণ দিছে, বুকের ভিতরে একটু মায়া লাইগা গেছে। এত সুন্দর চেহারা ছিল আমার সন্তানের, এত সুন্দর বডি ফিটনেস আমার সন্তানের ছিল, ওই সন্তানের চেহারাটা শুকাইয়া কালো হইয়া কাঠ হইয়া গেছে। এবার মা জননীর দিলের ভিতরে মায়া লাইগা গেছে। সন্তানের সামনে গিয়া বলতেছে, সন্তান তোমাকে আমি ছেড়ে দেব, তুমি কোথায় যাবে? আবার মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা জননীকে ডাক দেয়া বলে, মা গো, তুমি যদি আমাকে ছেড়ে দাও, এক সেকেন্ডের ভিতরে আমি দৌড়ে আমি মুহাম্মাদের দরবারে চলে যাব। সন্তানকে ডাক দিয়ে বলতেছে, মুসাব, একদিন নয় দুই দিন নয়, তোমাকে এক বছর পর্যন্ত শিকল দিয়া বেঁধে রাখলাম কুটির ভিতরে। আজও পর্যন্ত তুমি মুহাম্মাদের ধর্ম ভুলতে পারলা না, মুহাম্মাদের কালিমা তুমি ভুলতে পারলা না।